নমস্কার বন্ধুরা, স্বর্ণ সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি ভিডিও শুরু করছি। আজকে টাটকা গাছ থেকে টাটকা আমড়া পেড়ে আমড়ার একটা রেসিপি করে দেখাবো। তো তার আগে আমার এই যে ঘরটায় দাঁড়িয়ে আছি, এটা একটা নতুন ঘর। এই ঘরের জন্য একটা খাট কেনা হয়েছে, বাড়িতে কেউ নেই, কোম্পানি থেকে আজকে ওই খাটটা ফিটিংস করতে আসবে। তো খাটটা ফিটিংস হয়ে গেলে তারপরে আমি রান্নার রেসিপিটা করে দেখাবো।
ওই দেখো, এই যে এইটা আমার নতুন ঘর, ওই যে বেডটা রয়েছে ওই বেডের ওইখানেই খাটটাকে রাখা হবে। আর আজকে মিস্ত্রি আসার কথা আছে। আর এই যে কার্টুনগুলো দেখতে পাচ্ছ, এই কার্টুনগুলোর মধ্যেই আছে ওই খাটের যে পিস পিস করা অংশগুলো ওর মধ্যে রাখা আছে। মিস্ত্রি আসার কথা আছে বলে আমরা ওই বেডটাকে ওখান থেকে সরিয়ে একটা অন্য জায়গায় রেখে দেওয়া হচ্ছে। ওখানটা ফাঁকা না করে দিলে তাহলে তো মিস্ত্রি এসে, ওই তো মিস্ত্রি এসে গেছে, মিস্ত্রি এসে ওইটা ওই কার্টুন থেকে লোহার যে কাঠামোটা আছে, আগে ওই যে লোহার কাঠামোগুলো আগে কার্টুন থেকে বার করে নেবে। সব কটা বললো আমরা আগে সব বার করে নিয়ে একটা জায়গায় রেখে তারপর ওই যে এবার সেট করতে হবে, ফিটিংস করতে হবে ভালো করে। ফিটিংস করে, মানে আগে কাঠামোটাকে ফিটিংস করে তারপরে খাটটাকে লাগাবে। তো এদিকে দুপুরবেলা খাবার টাইম হয়ে গেছে, তা আমরা এদিকে খেতে চলে গেলাম। আর মিস্ত্রি এদিকে খাটটা ততক্ষণ ফিটিংস করছে, লাগাচ্ছে। আর আমি তখন খাটটা হাত দিয়ে দেখছি, আমি বলছি এরকম নড়ছে কেন? তো বলছে যে না, এখনও তো মেন যে টাইট করার জিনিসটা মাঝখান দিয়ে একটা না লোহার রড লাগাবে, লাগিয়ে ওইটাকে টাইট করলে নাকি শক্ত হবে। তো এই খাটটা আমাদের মোটামুটি ওই 7-5 খাটটা নেওয়া হয়েছে। তো যখন খাট লাগাচ্ছে ইতিমধ্যে এদিকে বৃষ্টি এসে গেছে, বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। তো যাই হোক, তো আমাদের ওই 7-6 নেবার কথা ছিল, ঘরটা যেহেতু ছোটো যার জন্যে আমাদের 5-7 নেওয়া হয়েছে খাটটা। 6-7 নিলে সুবিধা হয় কি, তিনজনে শোয়া যায়, আর না হলে হয়তো দুজনে শোয়া। আমার ঘরটা তো ছোটো, তার জন্য আমাকে ছোটোই নিতে হয়েছে। আর ওই দেখো খাটের যে মাথার দিকে যে ডিজাইন থাকে, ওই যে হ্যাঁ ওইটা হলো মাথার দিকে ডিজাইনটা। খাটটা ফিটিংস করা শেষের দিকেই হয়ে গেছে। আর এইটা হলো, আমরা তো খাটটায় বক্স খাট নিয়েছি, তো ওই বক্স খাট আর ওই যে আমাদের তো বাঙালি ঘরে এত জিনিস থাকে, এত জিনিস, যতই আলমারি থাকুক তাও যেন সেই জিনিস আর রাখার শেষ নেই। তো আমি বললাম বক্স নিলে সুবিধা হয়, তো যার জন্য বক্স নেওয়া হয়েছে। এখানে তিনটে বক্স ড্রয়ার সিস্টেম আছে। একটা এই যে লোহার রডটা দেখছো, এইটা হলো মেন আর কি, মানে খাটটাকে খুব মজবুত করে রাখবে। আর আমার এই ধারের দিকে আছে, আর মাথার দিকে দুধারে দুটো বক্স আছে। মাথার দিকে একটা এবার ফিটিংস হয়েই গেছে। তো তখন আমাকে মিস্ত্রি আমাকে দেখিয়ে দিচ্ছে যে কীভাবে ড্রয়ারটা খুলবেন, কারণ যদি জোরে ড্রয়ারটা খোলা হয় তাহলে কিন্তু যদি পায়ে আসে, পায়ে তাহলে নখটা উঠে যেতে পারে। পুরো খুলে বার করে আর কীভাবে ঝাড়ু দিয়ে ভেতর পর্যন্ত একদম পরিষ্কার করা যায় সেই সিস্টেমেই নেওয়া হয়েছে। দিয়ে বার করে দিলাম। আবার মানে ড্রয়ারটাকে দেওয়ার সময়ও খুব আস্তে ঠেলতে হবে, কারণ ওতে চুম্বক যে লাগানো আছে ওই চুম্বকটা যদি বারবার আঘাত খেতে পারে তাহলে চুম্বকটা নষ্ট হয়ে যাবে। ওই দেখো আমার মাথার দিকে বলেছিলাম দুটো ড্রয়ার রয়েছে, ওপর দিকে এই পাশে একটা রয়েছে, আর ওই যে হ্যাঁ ওই পাশটা, ওই পাশের দিকে আর একটা ড্রয়ার রয়েছে। হ্যাঁ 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 ওইটা।
খাট ফিটিংস করা হয়ে গেছে। এবার আমি ভালো করে ঝাড়ু দিয়ে ঘরটাকে পরিষ্কার করে নেব। আর আমার একটা পুরনো তোষক আছে, সেই তোষকটা খাটের মধ্যে আমি পেতে বেডটাকে একটু গুছিয়ে আছে। পুরনো একটা গদি ছিল, পেতে দিয়েছি। এবার এই বিছানা চাদরটা পেতে দেবো।
বেডশিট দিয়ে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর লাগছে না খাটটাকে দেখতে। চলো এবার তাহলে রান্নাঘরে যাই, নতুন আমড়ার রেসিপিটা করে দেখাই তোমাদেরকে।
টাটকা কলমি শাকের রেসিপি তো তোমাদের দেখিয়েছি, আর এইগুলো টাটকা আমড়া, দিদিদের গাছে যে টাটকা আমড়া হয়েছিল সেই আমড়া নিয়ে এসেছি। আমড়ার তো নানা রকমের তোমরা রেসিপি দেখেছো, টক দেখেছো, chutney দেখেছো। আমি আমার মতন তোমাদেরকে করে দেখানোর চেষ্টা করছি। আমি প্রথমে এই আমড়ার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। আমড়ার খোসাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে দু আধখানা করে নিয়েছি। আমড়ার মধ্যে এই যে সবুজ ভাব যেন খোসাটা যেন না থাকে, আমি এবার প্রথমে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটা জলে সিদ্ধ করে নেব। আমি এই রান্নার রেসিপিটিতে দুবার নুন ব্যবহার করব। এখন আমি হাফ চামচ মতন নুন দিয়ে দেবো। সিদ্ধ হয়েছে কিনা একবার দেখে নেব। সিদ্ধ হয়ে গেছে। আমড়াটাকে ছেঁকে নেব। টাটকা আমড়ার এই রেসিপিটা যদি ভালো লাগে অনেক অনেক লাইক, শেয়ার, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আবার দেখা হবে নতুন ভিডিওয়। সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।